ড্রেসিং টেবিল
আমাদের মাঝে ক্যাম্পা ও নিয়ে কালা জিরা কোথায় গেলা, কালা জিরা, কালো জিরা।
A few moments later.
এই যে আমুদি মাছ, বেগুন দিয়ে হবে আমুদি মাছ। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, কেউ কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ, আগের দিন গেছে কার্তিক পূজার পরের দিন সকাল সকাল নিয়ে বসে গেছি ঠাকুরের বাসনপত্র সাফ করতে। কি আর হবে, আর প্রচণ্ড মশা আমাকে পুরো খেয়ে ফেলছে, আর তাই জন্য মা হচ্ছে পিছনে আমাকে মশার ধূপ জ্বালিয়ে দিচ্ছে।
আমাকে এটা দিয়েছে দিদি, দিদি মানে প্রসেনজিৎদার বউ এটা দিয়েছে। তো দেখি প্রসেনজিৎদা কি গিফট নিয়ে এসছে আমার জন্য। মনে হচ্ছে পুষ্পপত্রই রয়েছে, দেখা যাক। কালকে পুজোতে এই যে এটা দিয়েছে, এটা অফ করিস নি কেন? ফোনটা চলছে, পুষ্পপত্রই হবে, প্যাকিং করা রয়েছে। মনে হচ্ছে পুষ্পপত্র না থালা মনে হচ্ছে, ঠাকুরের থালা মনে হচ্ছে। দেখা যাক কি আছে এর মধ্যে।
পুষ্পপত্র।
বাহ, পুষ্পপত্র, খুব সুন্দর, ভালো আছে না?
হ্যাঁ,
সবাইকে দেখাচ্ছে বাইরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গিফটটা খুব সুন্দর লেগেছে আমার। এটা হচ্ছে প্রসেনজিৎদা দিয়েছে, মানে দিদিভাই কালকে এসেছিলো তো আমার হাতে দিয়েছে, তখন আর খুলে দেখার সময় হয়নি, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর আমিও দেখলাম। তো খুব সুন্দর হয়েছে দিদিভাই গিফটটা, কারণ দিদিভাই আমার ব্লগ দেখে, তাই নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছ। আর যারা যারা বন্ধুরা এই ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এখানে এটাতে রয়েছে হচ্ছে মুরগির মাংস। আজকে সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই কী কী এনেছে বাজার থেকে। এটাতে রয়েছে আমুদি মাছ, আর এখানে দেখা, এটা রয়েছে কাতলা, আর এটাতে রয়েছে পাবদা, আর ফ্রিজে রয়েছে খাসির মাংস, মানে সেটা হবে রাত্রির জন্য। আজকে কার্তিক পুজোর পরের দিন প্রচুর লোকজন, সব খাওয়া দাওয়া হবে। আর দেখতেই পাচ্ছ কতগুলো আইটেম
আর আজকে কিছু একটা আছে, কিছু একটা আছে বলে এত কিছু হচ্ছে।
কি আছে আজকে সেটা বল।
আজকে এই ম্যাডামের বার্থডে আছে,
Thank you. হ্যাঁ, ম্যাডামের বার্থডে আছে তার জন্য, আর বাড়িতে লোকজন রয়েছে তারা খাবে না।
তাই
তো রাত্রিরে যেহেতু মানে ভালো সব লোকজন আসবে, বার্থডে সেলিব্রেশন হবে, তো সেই জন্য রাতে হচ্ছে খাসির মাংস রয়েছে, পাবদা মাছ, আর দিনে খাওয়ার জন্য মুরগির মাংস, আর এদিকে রয়েছে কাতলা, আর এই যে আমাদের জন্য আমুদি মাছ।
বার্থডে বার্থডে সেলিব্রেশন যেহেতু রাত্রিবেলা।
তো এই মাছগুলোকে আমি এখন চটপট করে ধুয়ে বেছে নিই, কারণ প্রচুর কাজ রয়েছে, আর উপরে রান্না হবে ছাদের উপরে। ব্লগটা দেখতে থাকো, অনেক মজাদার।
আর এখানে হচ্ছে খাসির মাংসটা সুন্দর করে তোমাদের দাদাভাই পরিষ্কার করে এখানে ধুয়ে রাখছে, এটা রাত্রিরে হবে স্পেশাল মেনু।
বাপরে বাপ, এই এখন মশলাপাতি সমস্ত নিয়ে এখন উপরে উপরে রান্না হবে। চলো তোমাদের দেখাই উপরে কি কি হচ্ছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা প্রত্যেক বছর কার্তিক পুজোর দিনই আমার জন্মদিন করে, কিন্তু 5 বছর অন্তর অন্তর এটা একটু ব্যতিক্রম হয়, তাই এবারে হচ্ছে কার্তিক পুজোর পরের দিন আমার জন্মদিন।
সব সেটিং হচ্ছে। ওই তুই অফ কর, অফ কর, অফ কর, অফ কর।
এই যে এখানে এক রাউন্ড রান্না হয়ে গেছে। এইটুকুনি খুন্তি দিয়ে এটা নাড়া যায়? ব্যাং কড়া নিয়ে এসছে বাড়ির দিয়ে, খুন্তি আনিনি। এই আমার ননদের কড়া, আর খুন্তি বাড়ি ফেলে রেখেছে। এইটুকুনি হাতা দিয়েছে, খুন্তি দিয়েছে এইটুকুনি। কি করবো, আমার হাতে ঠিকঠাক।
এই ওইটা করলি তাহলে এই বড়টা কি?
এইটা দিয়ে করবো?
এটা কোথায় দেবো?
বাহারে এত এ তো ত্রিশূল মনে হচ্ছে, বক করা যাবে। এটা কি হয়েছে? এ বাবা ফুটিস না। হ্যাঁ উল্টাইছি। এই আরেকটা খুন্তি তো দেখা না ফাটিয়ে।
বলো আমি এই তো দিদি উল্টা। কড়াটা কড়া কড়া কড়া
এইখানে দেখা মাছের মাথাটা বুক বুক করে ফুটছে।
বেশি বাজারে গেছে এরকমই ভালো।
না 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 ঠিকই আছে। এখানে রয়েছে আমুদি মাছ, তারপরে ওখানে রয়েছে পাবদা মাছ, আর এটা তো কাটা মাছ। এটা কি কাটা মাছ বলে তো? কাটা মাছ। কাটা মাছটা হবে ফুলকপি আলু দিয়ে ঝোল।
জ্যান্ত পুকুরের, আমাদের পুকুরের মাছ।
এটা জ্যান্ত। বাবাও তোমাদের পুকুর আছে?
আরে পুকুর ওখানে দেখা, বাড়ির পাশেই তো পুকুর।
মানে শ্বশুরবাড়িতে পুকুর আছে, বাড়ির পাশেই পুকুর, সেখান দিয়ে জাল দিয়ে টেনে ধরে নিয়ে আসছে এই বড় বড় মাছ, জাল দিয়ে নিয়ে এসছে।
জ্যান্ত মাছ আজকে সকালে জাল দেওয়া হয়েছিল ওখান থেকে এসে।
এটা হবে ফুলকপি আলু দিয়ে। ফুলকপি কোথায়? এই কমা কমা পুরি পুরি। চান করনি কেন?
শুভেচ্ছা।
ঘাড়ে গামছা নিয়ে ঘুরছে। যা সব তাড়াতাড়ি চান করো গিয়ে, তাড়াতাড়ি।
আমি পুরো দায়িত্বে আছি আজকে, পুরো রান্নাঘরের পুরো দায়িত্ব।
এখানে রান্না হচ্ছে দেখতে পাচ্ছ না?
আমি গামছা ঘোরাচ্ছি কিন্তু রান্না করছে অন্য লোক, ঠিক আছে?
বাহ কি মজা। না উনি হচ্ছে বাজার করে দিয়ে ডিরেকশন দিয়ে, হ্যাঁ বাজার করে ডিরেকশন তো তুমিই দেবে।
আমার ডিরেকশানে পুরো রান্নাটা হচ্ছে, আমার ডিরেকশানে রান্নাটা হচ্ছে, কী কী হবে কীভাবে হবে। আমি শুধু খুন্তি নাড়ি না, বাকি রান্নাটা করি।
উফ বাবা।
কেন ভাই আমার সোনুর জন্ম।
আরে হ্যাঁ ও সবই করে কিন্তু ও বলে না।
এই তুলবো, এটা
ও খাসির মাংস ভালো করে, ওই জন্য আজকের খাসির মাংসটা রান্না করবে এই ভদ্রলোক।
তুলবো,
ব্যাপারটা হচ্ছে আমার নাড়তে ভালো লাগে না, আগুনের সামনে নাড়তে ভালো লাগে না,
হ্যাঁ তোলো তোলো। কি
কিসে রাখবো এত কিছু?
আগুনের সামনে নাড়ানাড়ি করতে ভালো লাগে না।
আরে কিসে রাখবো?
হ্যাঁ
এইসব বলো না। ফুলকপিটাকে এত ভেজেছো কেন? বাবা আমুদি মাছ বেগুন দিয়ে হবে আমুদি মাছ।
এই যে
পেঁয়াজ দেওয়া হয়ে গেছে।
ও
এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে।
দাঁড়িয়ে
ইয়েস,
ফোনে
কেন বলো তো, ওটা একদম হাত ঢুকে যাচ্ছে ওটার মধ্যে। দেখা সবাইকে দেখা, আমাকে দেখাচ্ছি সবাই এখানে রান্নার ডিরেকশন দিচ্ছে, আমাকে দিয়ে রান্না
এইটুখানি কড়াই,
আমি একটা
এইটুখানি
করে।
ক্যাম্পা খেতে চাইছি, ক্যাম্পা দিচ্ছে না।
কড়াইতে
সকাল থেকে বাসন করা সব মেজেছি, ক্যাম্পা খাওয়াচ্ছে না।
বেশি কথা বলিস না, কিডন্যাপ করে নেবো।
ওই যে গামলিগুলো মেজেছি, এগুলো একটাও ক্যাম্পা খাওয়াতে বলছি।
একটু দেখা, একটু দেখা, গামলাগুলো মেটেছে সেই সকাল দিয়ে বলে যাচ্ছে।
দেখা দেখা
আমি জীবনে মাছ সত্যি মাজিনি অত বড় বড়, কত বড় গামলি।
এই ফার্স্ট মেজেছে লাইফের ফার্স্ট।
এই যে গামলিটা,
হ্যাঁ আমাকে এই শোন না, লাইফের ফার্স্ট আজকে গামলা মেজেছে, এই জন্য ওকে ক্যাম্প দাও।
এই যে বড় গামলিটা মেজেছি, একটা ক্যাম্পা চাইছি 10 টাকার, তাই দিচ্ছে না।
এই বড় বড় গামলাগুলো আমি সকাল থেকে বলেছে আমায় তো ভিডিওতে দেখালে না, দেখালে না।
একটা 10 টাকার ক্যাম্পা, তাও দিচ্ছে না।
এই যে এই আমাদের গামলাগুলো মেজে দিয়েছে, সাফ করে দিয়েছে। একটা গামলা, একটা ক্যাম্পা খাইয়ে দাও, গামলা মেজেছে।
বলছে একটা ক্যাম্পা দিতে, ক্যাম্পা না পারিস চম্পারে নিয়ে আয়।
ক্যাম্পা না পারে চম্পারে নিয়ে আসবে। চম্পা খেয়ে তুমি কি করবে?
কত বলবো, একটু গলা টান যাবে, নিয়ে আয় না 10 টাকা দিয়ে।
জামাইবাবু যদি আমাদের মাঝে ক্যাম্পা ও নিয়ে এসছে, ওকে দেখা একটু, বেচারা কষ্ট করে দোকান দিয়ে নিয়ে আসলো।
ঠিক আছে। এই ট্যাম্পা নিয়ে এসছে, ক্যাম্পা।
এই নাও, তোমার ক্যাম্পা দিলাম। সকাল থেকে কত বাসন মেজেছে ওই জন্যই তো দিলাম, ছিনিয়ে নিনি।
ক্যাম্পা আমি খাবো এটা নিয়ে নিয়ে এ করছে একেবারে। এ
এই ট্যাম্পা নিয়ে এসছে।
আর আমাদের জন্য এই লজেন্স, আমাকে লজেন্স দে।
তুই খাবি? তুই খাবি এটা? আমি খাবো না।
আরে আমাকে লজেন্স, এই যে আমার সব তোর লজেন্স।
কি কি আনতে হবে?
আমসত্ত্বের লজেন্স তুমি খাবে না? আমসত্ত্বের লজেন্স তাহলে ক্যাম্পা খাও।
না, আমি খাবো না, ক্যাম্পা খাবো। ক্যাম্পা চম্পা চম্পা।
এই আমসত্ত্বের লজেন্স কেউ দিবি না ওকে, আমাদের ক্যাম্পা দেবে না যেমন আমসত্ত্বের লজেন্স
এই আছে, দাঁড়া দাঁড়া, এই আছে ছোট গ্লাস, সবাই পাবি, দাঁড়া।
দেবো না, একা একা খাবো, কিন্তু অফ ক্যামেরায় আবার খাচ্ছি।
মাইকেল তুই রাগ করবি বুঝিস না?
এই যে এই যে এই যে, এই দেখা দেখা তাড়াতাড়ি দেখা।
না না, ক্যাম্পা নিয়ে তা
হ্যাঁ লোকে না না না, লোকে নালে ভাববে, লোকে নালে ভাববে এরা না দিয়ে মানে খেয়ে নিল।
ক্যাম্পা না হলে আমি খাবো না। এই ক্যাম্পাটা নিয়ে ঝামেলা করতে হবে।
এই তোরা আমার বরটারে না দিয়ে খাইতাছিস, আমার বরটারে না দিয়ে, না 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 না, খাও খাও খাও।
খাবো না, খাবো না,
ওই ক্যাম্পাটা নিয়ে ঝামেলা করতে হবে।
আমার ভাগে পড়েছে এই একটা, এই একটা করেছে।
গ্লাস নিয়ে আয়।
কি রান্না হচ্ছে?
এই বড়গুলো এনেছিস কেন?
এখন এই যে এটা রান্না হলো আমুদি মাছ, এই যে ফাইনাল লুকস এটা।
ছোট চায়ের টানতে। এইগুলোই ভালো, সবাই খাবে।
এবারে হবে হচ্ছে পাবদা, পাবদাটা বাকি আছে, পোস্ত দিয়ে হবে পাবদা, ওটা হয়ে গেলে আজকের মতো ফিনিশ। তার খাসির মাংসটা রাতে হবে। খাসির মাংস ডিপার্টমেন্ট এনার, ইনি রান্না করবে খাসির মাংস।
ছোট ছোট কোক সবাইকে।
এই যে কাড়াকুড়ি করে এখানে একটু বেশি করে দাও,
ক্যাম্পা
ক্যাম্পা
একটু দাও, একটু বেশি করে, আরে বেশি করে দাও একটু, একটু বেশি করে দাও।
না না, সোনুটা তুই খা।
এখন টেম্পা নিয়ে যা।
ক্যাম্পা
ক্যাম্পার ডাক নাম চম্পা।
দারুন দারুন।
সেই
ক্যাম্পার ডাক নাম চম্পা। না জামাইবু আসলে জামাইকে চম্পা খাওয়াবো।
এখন
আমরা ক্যাম্পাটা খেয়ে নি।
হ্যাঁ, টেম্পা নিয়ে যা।
জামাইবু তাড়াতাড়ি আসো চম্পা খেলে। জামাইবুকে আজকে ফোন করেছি, বলছি আজকে যে আমার কি বিশাল চাপ তুমি বুঝতে পারছো না। বলেছি আজকে,
বিয়ে করতে বসে যেন হাগা পেয়েছে।
বলছে বিয়ে করতে আসছে যেন আগা পেয়েছে, তাহলে মুখটা কেমন হবে, সেই রকম অবস্থা। আমি বলেছি যে আজকে আমার জন্মদিন, তুই তো কালকে আসুনি, আজকে আসো, আজকে জন্মদিন স্পেশাল মেনু, সব রান্না বান্না হচ্ছে।
আন্টি মুখটা কেরকম
তো শুনলো না, বলে কি আজকে হবে না, হেব্বি চাপ আজকে রোববার।
বাবা বাবা, কি আছে কাঁচির মতো চেঁচাচ্ছে, কাঁচি ধার দিলে যে করে।
ক্যাম্পা খেতে গিয়ে হাসাচ্ছে না, নাক দিয়ে বেরিয়ে যায়।
কোনো জন্মদিনে রান্নাগুলো ভালো।
আমার কালা জিরা কোথায় গেলা? কালা জিরা, কালো জিরা আনতে গেছে, সে এখন গেছে, কখন গেছে? আমি এই যে পাবদা মাছটা এখন রান্না করব। এখানে পাবদা মাছ ভাজা রয়েছে, এটা হবে হচ্ছে পোস্ত দিয়ে। এখানে রয়েছে পোস্ত বাটা, পোস্ত রয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা, তাই তো বাটনাটা আমাকে আবার দিদি বেটে দিয়েছে।
জুতো কই? খালি পায়ে হাঁটছিস কেন? আমার পায়ে ব্যথা।
তো এটা দিয়ে হবে এখন পাবদা মাছটা।
এগুলো নিয়ে নিচে যা, যা
সে কালো জিরে কখন আসবে কে জানে। এদিকে আমার তেল তো ফুটে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল অলরেডি গরম হতে চললো।
যা তো, যা দিয়ে আয়, যা।
আরে একটুখানি আওয়াজ দে, কালো জিরে কি নেই? অফ কর, অফ কর।
বল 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 মামা,
কালো জিরে চলে এসছে, এবার একটু হাতের মধ্যে ভালো করে ডলে দিয়ে দেবো তেলে।
জুতো পরে
ওয়াও, ঠিক আছে। এইবারে কি দিচ্ছি বলতো? পোস্তটা দেবো, তাই তো?
দেখো বস্তাটা একটু।
এখানে পোস্ত বাটা রয়েছে, টমেটো বাটা, তেল গরম হয়ে গেছে কড়াই।
বাটা না পেস্ট?
হ্যাঁ
বাটা না পেস্ট?
জল দাও তো একটু ফুলিয়ে দে, হাতে লেগে রয়েছে।
বাটা বাটা বাটা।
বাবা, ওইটুকু ইসের মধ্যে কতটা হাতা দেওয়া আছে।
আরে ছোট হাতা ঢুকে যাচ্ছে, ওই জন্য এই হাতা দিয়ে
নোংরা গোটা হয়ে ওটাই অর্ধেক
আরে ঝাঁঝরি দিয়ে করছো কেন? হাতাটা কোথায়?
না, ওটাতেই হয়ে যাবে।
মশলা লেগে যাবে।
খুন্তিটা দিয়ে করো।
ঝাল দিতে ভালো হচ্ছে এটা দিয়ে, ধরে দাও।
হ্যাঁ
ওর মধ্যে মশলাটা আছে না।
ওটা কিছু
এটা হচ্ছে পাবদা মাছের কি বলে ঝাল না কালিয়া, পাবদা কারি, পাবদা কারি কি বলে তোমরাই কমেন্ট
কারি পাবদা।
নুন দাও একটুখানি।
করো। হ্যাঁ না মানে গ্যাসটা এত বাড়িয়ে দিয়েছে, কেমন কমিয়ে দিয়েছিল এরকম করো তো। মশলা পুড়ে যাচ্ছে, জল দিতে না, এত পুড়ে গেলে হবে না তো। অনেকক্ষণ ধরে খুব ইচ্ছা করছে আমি একটু কিছু করি, তাই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিল। আর যৌথ উদ্যোগে কাজ তো, ওই জন্য।
কি হবে দিয়ে দাও মাছটা, দিয়ে দাও।
না একটুখানি হোক না কিছু।
না জল কম
হলুদ এই আমি না এই কালারে ব্যাংকে লঙ্কা বিশাল চিরার দরকার নেই।
দিচ্ছি সাথে
চারটে দিতে বলেছে।
আর কার কোনটা
পেস্টে।
কই দাদা?
এই
এবার লম্বা করে কর, লম্বা করে।
আরে না, এই নাইটটা নিয়ে এটার জন্য
বুঝতে পারছি না।
একদিন খাবে একটু হলুদ কম।
দুপুরে চলে আসো মামা, কাকিমারে বলে দেবো দুপুরবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা মতো
আমার নাই যে ওর সময় সময় না ওকে কারোর জন্মদিন না, এমনি এমনি রান্না হচ্ছে,
রান্না করতে হবে।
সময়
এই এমনি রান্না হচ্ছে, এই চলে এসো, এমনি রান্না হচ্ছে, কোনো জন্মদিন না।
ফোন না করলে আসতে হবে।
এই চলে এসো, করে দাও, অফ করে দাও।
রান্না বান্না ঝোল শুকিয়ে, মাছ পুরো শুকিয়ে, এই তো পুরো শুকিয়ে কি করেছো এগুলো তুমি?
ঝোল শুকিয়ে গেছে কই? হ্যাঁ ঝোল শুকায়নি, ঠিকই আছে।
এই তো ঝোল পুরো শুকিয়ে গেছে। এদিকে ভিডিও বানাবে আর এদিকে এ করবে।
ভিডিও না বানালে লোকে দেখবে কি করে বলো, কি করে দেখবে লোকে?
পুরো শুকিয়ে গেছে ঝোলটা,
হ্যাঁ
লোকে খাবে কি? এগুলোতে কি করেছো এগুলো তুমি? এ তো ঝোল পুরো শুকিয়ে গেছে।
আরে এরকমই তো হয় পাবদার। হ্যাঁ এবার নামিয়ে নিলে ঠিক হয়ে যাবে।
এই দিয়ে খাওয়া যায়? ঝোল এতগুলো লোক শুকিয়ে রয়েছে, পুরো একটুখানি ঝোল করেছে। কার পাতে দেবো? যে ফেলে দেবো সব।
আমার ননদ রেগে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই দেখো ব্লগ না বানালে কেউ দেখতে পাবে না তো।
ছাতা মাথা। Tata, bye bye, good night.
কি অবস্থা দিনের বেলা, গুড নাইট। দিনের বেলা নাকি ওর গুড নাইট, পাগল একটা গুড নাইট, পাগল কোথায়। এখন এই যে বাসন নিয়ে মা বসে গেছে মাজতে, বলছি আমার কাছে তো আমি মেজে দিই না, আমি মাজছি। বড় বড় ছাঞ্চা হাতা এইসব মাজতে বসে গেছে, পুরো পাগল হয়ে গেছে। হ্যাঁ দিনের বেলা বলছে tata good night bye bye, ওই যে আবার আসছে, এই সমস্ত করছে। ওদিকে সোনুও রয়েছে। তো আজকের ব্লগটা বুঝতেই পারছো কতটা ফাটাফাটি আর মজাদার, কেউ মিস করো না, সবটা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর সোনু আজকে অনেকগুলো আমাকে শর্টসের ভিডিও বানিয়ে দিয়েছে, তো সেগুলো তোমরা দেখতেই পাবে। তো চটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো।